মানুষের জন্ম দুই দুইবার এবং মৃত্যু দুইবার। এবং মানুষের জন্ম হয়েছে প্রাণহীন, হ্যাঁ, মানে মৃত বস্তু থেকে। তাহলে এখানে দুইটা জিনিস জানার বিষয়। একটা হলো মানুষের জন্ম হয়েছে কোথা থেকে? প্রাণহীন, হ্যাঁ, প্রাণহীন মৃত থেকে, বস্তু থেকে তৈরি হয়েছে, এবং দুইবার জন্ম এবং দুইবার মৃত, মানে চারটা ঘটনা মানুষের ক্ষেত্রে হয়। তাহলে প্রথম যখন মানুষের জন্ম হয় তখন ছিল মৃত, হ্যাঁ, মৃত থেকে মানুষ আল্লাহ জীবিত করছে। যেমন এখন আমরা মানুষ আকারে আসছি, হ্যাঁ, প্রথম মৃত ছিলাম, তারপরে এখন আমি জীবিত, দুইবার হইল। তারপর আমি মারা যাব, তিনবার হইল, তারপর আবার আল্লাহ জীবিত করবেন। এই হলো চারটা ঘটনা ঘটে মানুষের জীবনে। চারটা। আর হলো, আর সৃষ্টি কিভাবে? প্রথম সৃষ্টি হলো আদম আলাইহিস সালাম থেকে। আদম আলাইহিস সালাম মাটি দিয়ে তৈরি। মাটি বলতে একেবারে নর্মাল মাটি দিয়ে ভেবে না, মাটি থেকে কিছু কিছু আইটেম সিলেক্ট করে মানুষের উপযোগী করে যে উপাদানের সাথে সম্পর্কিত ওই নির্দিষ্ট কিছু উপাদান মানে বাছাইকৃত আছে এবং এটাকে মডিফাই করে মানুষ সৃষ্টি করছেন। ওইটা হলো প্রথম সৃষ্টির শুরু। হ্যাঁ, প্রথম সৃষ্টির শুরু আদম আলাইহিস সালাম। তারপরে মানুষ যেগুলা তৈরি হয়েছে ওগুলাতে ওগুলো আসছে হইলো ইয়া থেকে, মানে একজন থেকে আরেকজনে, শুক্রাণু থেকে, হ্যাঁ, মানুষ শুক্রাণু থেকে পরবর্তী সৃষ্টিগুলা। কিন্তু এখন এই যে মানুষ যে বারবার আসতেছে এগুলা মাটি থেকে না, প্রথম সৃষ্টিটা ছিল মাটির, পরবর্তীতে শুক্রাণু থেকে, বীর্য থেকে পরবর্তী সৃষ্টি হয়। এই তাহলে প্রথম আমরা যে আমি যে জন্মাইছি বা আমাদের জন্ম হচ্ছে এবং যে এখন মানুষ জন্ম হচ্ছে, এটা জন্ম হচ্ছে কিন্তু মৃত থেকে। কিভাবে মৃত থেকে? যেমন মানুষ যখন খাবার খায়, মানুষ যে খাবার খায়, খাবারের যে উপাদানগুলা, হ্যাঁ, প্রোটিন, ফ্যাট, তারপরে কার্বোহাইড্রেট, মানে শর্করা, চর্বি, প্রোটিন, আমিষ, এগুলা, তারপরে হলো ভিটামিন, মিনারেল, এগুলা খায়। এগুলা খাওয়ার পরে শরীর তৈরি হয়। তৈরি হলে ওই খাবার থেকেই কিন্তু খাবার যখন বডিতে ডাইজেস্ট হয়, খাবার যখন খায়, এগুলো কিন্তু মৃত, হ্যাঁ, খাবার। তারপর এটার থেকে কি তৈরি হয়? শরীরে শুক্রাণু তৈরি হয়, মানে সিমেন্ট বা বীর্য তৈরি হয়। হুম, তাহলে এটা থেকে পরে একটা বাচ্চা হয়। তাহলে এখানে খাবার থেকে মানে মৃত থেকে, মৃত বস্তু থেকে বাচ্চা হচ্ছে, মানে শুক্রাণুর মাধ্যমে বাচ্চা হচ্ছে। তাহলে ছিল মৃত, তারপরে বাচ্চা হইলো বা বড় হইলো, জীবিত হইলো। তাহলে মৃত, তারপরে জীবিত, তারপরে আল্লাহ, হ্যাঁ, একসময় মানুষ, হ্যাঁ, আল্লাহ নিয়ে যায় বা মৃত মরে যায়। তাহলে দুইবার মৃত, তারপর আবার জীবিত করবেন।
হ্যাঁ, কিয়ামতের সময়। এ হলো মানুষের রূপান্তর, মানে চারটা ঘটনা ঘটে মানুষের মাঝে। আর শুরুটা হয় মৃত থেকে। এখন আমরা যেরকম খাবার বা মৃত থেকে তৈরি হয়েছি, এটাই চলতেছে, তেমনি আদম আলাইহিস সালামকে যখন বানাইছে তখন মৃত থেকেই বানানো হয়েছিল, মানে মাটি থেকে মৃত থেকে বানানো হয়েছিল। এখন যদি এটা এটা কোথায় আছে বা আমি যেটা বললাম এটা কোথায়, এটা হলো সূরা বাকারার একটা আয়াত আছে, আয়াত হলো আঠাশ নম্বর আয়াত। এখানে বলা হয়েছে, তোমরা আল্লাহর সাথে কেমন করে কুফরি আচরণ করতে পারো, অথচ তোমরা ছিলে প্রাণহীন, তিনি তোমাদের জীবন দান করেছেন। প্রাণহীন ছিলাম, তারপরে জীবন দান করেছেন, পুনরায় তিনি তোমাদের প্রাণ হরণ করবেন, মানে মারা যাব, তো অতঃপর তিনি তোমাদের আবার জীবন দান করবেন। এই হলো চারবার। তারপর তা তারপর তারই দিকে তোমাদের ফিরে যেতে হবে। এলো আঠাশ নম্বর ইয়েতে, আঠাশ নম্বর সূরা বাকারার, সূরা আল বাকারা আঠাশ নম্বর। এরপর উনত্রিশ নম্বর ইয়ে আছে আয়াত, তিনি পৃথিবীতে তোমাদের জন্য সমস্ত জিনিস সৃষ্টি করেছেন। এই যে পৃথিবীতে যা আছে এগুলো সব মানুষের জন্য, মানুষ এগুলো ব্যবহার করে, কিন্তু এগুলো সব আল্লাহ মানুষের জন্য সৃষ্টি করে দিয়েছেন আগে থেকেই। তারপর উপরের দিকে লক্ষ্য করলেন এবং সাত আকাশ মজবুতভাবে বিন্যস্ত করলেন। তিনি সব জিনিসের জ্ঞান রাখেন, পৃথিবীর সব কিছু ভালো মন্দ, মানে সব কিছু আমরা যাই বলি না কেন সবই আল্লাহ জ্ঞান অবগত আছেন, প্রজ্ঞা আল্লাহ, প্রজ্ঞাবান আল্লাহ। আর এই যে সাত আসমান বিন্যস্ত করেন, সাত আসমান কি? সাত আসমান ওই যে আমরা যেটা দেখি এই বিশ্বজগৎ, এটা একটা। সাত আসমানকে বুঝতে হলে এরকম, যদি পেঁয়াজ আছে না, পেঁয়াজ, পেঁয়াজ কিন্তু পেঁয়াজ একটা একটা করে কভার থাকে, হ্যাঁ একটা। তাহলে প্রথম যেটা ভিতরে, এটা যদি একটা ধরি, তারপরে একটা, তারপরে একটা, তারপরে সাতটা পেঁয়াজের যদি আমরা সাতটা স্তর ধরি, তাহলে এই পৃথিবী হলো প্রথম স্তরের আকাশ, প্রথম আকাশ, হ্যাঁ, তারপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম আকাশ পর্যন্ত আছে। হুম এ হলো এখানে আজকে আলোচনার বিষয়টা ছিল যে মানুষ, হ্যাঁ, কোথা থেকে সৃষ্টি হয়েছে, মৃত থেকে সৃষ্টি হয়েছে, এটাই ছিল এখানে আলোচনার বিষয়। এবং মানুষ মৃত থেকে সৃষ্টি হয়েছে এবং আল্লাহ মৃত থেকে সৃষ্টি করতে পারেন এবং মানুষের বিভিন্ন স্তরে মৃত জীবিত এভাবে করে থাকেন এবং আল্লাহ সর্বশক্তিমান। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।